আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আরেকটা খাবারের ব্লগ আপনাদের সামনে তুলে ধরেছি। আমার সামনে রয়েছে শুটকি মাছের মরিচ মরিচ বাটা আর পাঙ্গাস মাছ ভাজি আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে দিয়ে ভাঙ্গিয়া লুত্তি তরকারি এটা, আর রুই মাছের ডিম। তো শুরু করা যায় আজকের খাবার কেমন হয় আপনাদের জানাই। শুরুতে শুটকি মাছের মরিচ বাটা নিয়ে নিলাম। এটা আমার এক দাদা রিকোয়েস্ট করছে আজকে করার জন্যে, এই জন্য করা। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, অসাধারণ অসাধারণ আজকের খাবার। শুরুতে অনেক ভালো লেগে গেল আজকের খাবারটা। এই শুটকি মাছের মরিচ বাটাটা অনেক খেতে মানে সুস্বাদু। হুম, দুর্দান্ত একটা স্বাদ অনুভব করতেছি, সেরা। তো পাঙ্গাস মাছের মাথা ছিল আর এই যে লতি ভাঙ্গিয়ে রাঁধছে, কেমন হয় খাই আপনাদের জানাই। কেমন তুমি খাবা? ভাইয়া যাবা? ভাইয়া গেলে যাও, ভাইয়া যাও, যাও। তো লতি খেয়ে দেখি। হুম, দুর্দান্ত স্বাদ। কি কারেন্ট আসছে না? ভালো হয়েছে। কারেন্ট যাওয়া আসা তালেই থাকে। তোমার খাওয়াই দিই একটু। হুম, কি আছে? ভাত তোমার আছে না? আচ্ছা। হুম, আচ্ছা। ওর ভাত আছে, ওর ভাত আলাদা আছে, ঝাল খেতে পারে না। হুম, ভাইয়া যাবা তো যাও, নামাই দেবো। আচ্ছা ঠিক আছে, আস্তে আস্তে যাও। আচ্ছা যাও, আচ্ছা যাও। রাকিম বাবুরে নাও।
এখন রুই মাছের ডিম ছিল, সেটা পেঁয়াজ দিয়ে ভুনা করছে, এটাও খাই। ও সুন্দর একটা ফ্লেভার চলে আসছে, অনেক সুন্দর। হুম, অন্যরকম একটা স্বাদ অনুভব করতেছি। মাথাটা পরে খাবো, এখন খেতে গেলে অনেক সময় লেগে যাবে। মাছ ভাজি সেই খুবই টেস্টি। অনেক ভালো লাগলো আজকের খাবার, খেতেও অনেক সুস্বাদু। হুম, মাছ ভাজিটা খেতে অনেক রসালো, অনেক স্বাদ অনুভব করতেছি, অনেক সুন্দর একটা ফ্লেভার আছে মাছের মধ্যে।
তবে আজকে খাবারের ভিডিওটা অলরেডি বড় হয়ে গেছে, আর বেশি বড় করবো না। এতক্ষণ যারা কষ্ট করে ভিডিওটা দেখলেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।